আসসালামু আলাইকুম। আইপিএলে মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে নিজের অভিষেক ম্যাচ খেলতে নেমেছিলেন অংশুল কাম্বোজ। আর নিজের অভিষেক ম্যাচ উইকেট পেয়েই সে উইকেট পাওয়া থেকে বঞ্চিত হন অংশুল কাম্বোজ, যা একজন বোলারের জন্য সত্যি দুঃখজনক। ম্যাচের পঞ্চম ওভারে পঞ্চম বলে ট্রেভিস হেডকে ক্লিন বোল্ড আউট করে নিজের অভিষেক ম্যাচে উইকেট পেয়ে যান অংশুল কাম্বোজ। অংশুল কাম্বোজ উইকেট পেতেই সেলিব্রেশন করেন। মুম্বাইয়ের ইনিংসের প্রথম ব্রেক থ্রু এনে দেওয়ায় দর্শকরা বেশ উল্লসিত হয়ে ওঠেন গ্যালারিতে। ট্রেভিস হেডও মাঠ ছেড়ে চলে যাচ্ছিলেন আউট হয়ে, কিন্তু অংশুল কাম্বোজ যখন সেলিব্রেশন শেষ করেন তখন আম্পায়ার জানান বলটি নো বল ছিল। আর এটা দেখা মাত্রই বোলার অংশুল কাম্বোজ রীতিমতো হতাশ হয়ে পড়েন। আম্পায়ারের নো বল দেওয়া দেখে জাসপ্রীত বুমরাও আম্পায়ারের সামনে গিয়ে কিছু একটা বলেন, কিন্তু পরবর্তীতে টিভি স্ক্রিনে দেখা যায় বলটি নো বল ছিল। ট্রেভিস হেডকে আবারও ডেকে আনা হয় ব্যাটিং করার জন্য। অভিষেক ম্যাচে উইকেট পেয়েও তা হাত থেকে ফসকে যাওয়ায় মন খারাপ হয়ে যায় অংশুল কাম্বোজের। পরে জাসপ্রীত বুমরা ও হার্দিক পান্ডে সান্ত্বনা দেন অংশুল কাম্বোজকে। আবার যখন বোলিং প্রান্তে যান অংশুল কাম্বোজ বল করতে, তখন হার্দিক পান্ডে তাকে সাহস জুগিয়ে দেন। ম্যাচের অষ্টম ওভারের চতুর্থ বলে মায়াঙ্ক আগারওয়ালকে আবার ক্লিন বোল্ড করে শেষ পর্যন্ত উইকেটের দেখা পান অংশুল কাম্বোজ। প্রথম উইকেট থেকে বঞ্চিত হওয়ায় সেলিব্রেশনটা আবারও পুনরায় করেন অংশুল কাম্বোজ নিজের প্রথম উইকেট শিকার করে। পরবর্তীতে মুম্বাইয়ের সব সতীর্থরা এসে অংশুল কাম্বোজকে অভিনন্দন জানান।